তো বন্ধুরা গুড মর্নিং, আমি তোমাদের বন্ধু Chandrima. Welcome welcome back to my channel. তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়ে আমার হাতে এই জলের বোতলটা আর আমার এই ওষুধের ব্যাগটা হাতে ধরিয়ে দিল। মানে ও জানে আমি এটা থেকে ওষুধ খাই এবং সকালবেলা ওঠার পর থেকেই আমার ওষুধ শুরু হয়। তো চলো, আজকে তুতুল সুইটসের শরীরটা খুব খারাপ। কালকে 11টা, রাত 11:30 12টা থেকে হঠাৎ করে খুব বমি শুরু হয়েছে। তো ওর কাছে গেছিলাম, শুয়ে আছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আদর করছে দেখো আমাকে।
এরা গিয়ে কভার কিনে নিয়ে আমি স্কুলে ভরে দেবো, তাহলে তো ঠিক হয়ে যাবে। কি বললাম বুঝলি? জানিয়ে আর নাই তোদের নাইটি দিয়ে করে দেবো।
আমার সন্ত পটো, ঘন্ট পটো, মন্ট পটো।
কোথায় টাকা নষ্ট করে কি লাভ?
আরেকজন মন্টপুটের শরীরটা খারাপ গো।
ওর ভাতটা বসিয়ে দিই, ভাতটা খাইয়ে দেবে।
আর শরীরটা ঠিক হয়েছে, আর তোরটা একটু ঠিক হয়েছে।
বড় আসবে আমার ভর্তি করে জল দিয়ে দেবো।
ওরম ওরম হচ্ছে, ওরম ওরম হচ্ছে।
হাম্পা দিচ্ছে সবাইকে।
ও আচ্ছা, আমার বড় মেয়েটা না পুরো ক্লান্ত, নেতিয়ে আছে পুরো। দিনে 12খানা ট্যাবলেট খাই আমি, ঠিক আছে?
তুমি চুমুক দিয়ে তুমি ভালো পেয়েছো, খেয়ে দেখো।
তার মধ্যে দুটো রিপিট, বাকিগুলো এমনি ফেলে দিচ্ছে।
এই দেখেছো,
দেখো এদেরকে একটু ডাবের জল খাবো না, মা বাবা কীরকম করছে, খাচ্ছে না।
না ভালো লাগছে না রে বোন, কে ফেলে দিচ্ছে?
বড় জন আর ছোট জনকে দিয়েছি, মুখটা এমন করলো।
ওখানে ভালো লাগছে আজকে, সেরকম শরীরটা খারাপ তো ইচ্ছা করছে না।
এই যে ডাবের জল, দেখো ম্যাও এসে গেছে তার মধ্যে।
তোমরা খাও তাই, তোমার এখন শক্তি দরকার।
ম্যাও, তো বান্ধবীরা কোথায় গেল? আমার দুই কন্যা ভাত দুধ খেতে যাদের ভালো লাগে না, কিন্তু বাটিতে জেমস খেতে খুব ভালো লাগে। এই যে দেখো, বড়টার তো হচ্ছে শরীর খারাপ, মানে এখন শরীর খারাপ হচ্ছে, মানে এখন 3 দিন। আমার মা না যখনই ভিডিও করতে আসবে সামনে তোয়ালে, জলের বোতল, নয় কথা বলবে, যখন কিছু পাবে না তখন একটু কথা বলে দেবে। তো এই যে দেখো, এখন জ্বর হয়েছে মানে আমার নন্না 3 দিন আর মুখে কিছু তুলবে না। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? I I I I I. তারপর বোন তো সেই যে চুড়িদারটা ছোট হয়েছিল যে সেটা দেখালাম না, এই যে চরণ দেখো গো, চরণ নম করি। তারপর চেঞ্জ করে বোন এইটা আজকে গিয়ে নিয়ে এসছে আমার জন্য। এটা 3 পিস, ঠিক আছে? প্যান্টটা ভীষণ সুন্দর দেখতে, ওড়নাটাও, এই যে একটা ওড়না দেখতে পাচ্ছ, আর ওড়নাটা পিওর কটন, ঠিক আছে? পরে যখন পরবো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো এটাও কেমন হয়েছে জানিও। শুতে এসে গেছি, শুতে এসে যাইনি, মানে শুতে যাবো, ডিনার হয়ে গেছে, ওষুধপত্র খাওয়া হয়ে গেছে। তো কথা যেটা হচ্ছে, মেয়েরা ঘুমায়নি, আর ছোটোটা তো মনে হচ্ছে এখন ঘুমাবেও না। তার কারণ হচ্ছে ছোটোটা সন্ধ্যে 6টা থেকে 9টা টানা ঘুমিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার প্রতিদেব এসছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।